গাঁজা আমার আপনার 14 গোষ্ঠীর বাপে কেউ নাই নাই, এটা কে বানাইছে? আল্লাহ সৃষ্টি করছে। একটা সুন্দর নারী আমার সামনে দিয়ে যাচ্ছে, তার সৌন্দর্য লাবণ্যতা দেখতে পারছি। আল্লাহ বলছে আমার সৌন্দর্যকে উপভোগ করো। সরকারি একটা আইন আছে 2.2, এরপরে 5 পয়েন্ট গাঁজা আপনি সেবা করতে পারবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রহমানের মধ্যে বলে ফাবিআইয়্যি আলাই রাব্বুকুমা তুকাজ্জিবান, তুমি কোন নিয়ামতকে অস্বীকার করবা?
মাজার পূজারী মঈনুদ্দিন টিপু যে বরাবর ইসলামের ব্যাপারে চরম আঘাত দিয়ে আসছে, তার আজকে একটা ভিডিও ক্লিপ দেখে আমি তো পুরোই বিস্মিত হয়ে গিয়েছি। এক ভদ্রলোক, সম্ভবত উনি কোনো চ্যানেল বা কোনো সাংবাদিক হবেন, উনি প্রশ্ন করেছেন এই টিপু সাহেবকে যে রাস্তা দিয়ে যখন কোনো নারী যায়, আপনারা যখন চোখ দিয়ে তাকান তখন সেই বিষয়ে আপনি কিছু বলেন। প্রশ্নটা আরো চমৎকার ছিল, আমি হয়তো পুরোপুরি উপস্থাপন আপনাদের সামনে করছি না। মঈনুদ্দিন টিপু বলছেন যে রাস্তা দিয়ে যখন কোনো নারী যায় তখন আমি তাকে দেখে আনন্দে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সাংবাদিক অবাক হয়ে জিজ্ঞাসা করেছে, এটা কি গোনা হচ্ছে না বা জেনার গোনা বা কোনো ধরনের, কেন গোনা হবে? তিনি বলছেন যে এই যে আল্লাহর একটা সৃষ্টি নারী, এত সুন্দর একটা সৃষ্টি, আল্লাহর যতগুলো সৃষ্টি তার ভিতরে সব থেকে দামি সৃষ্টি হচ্ছে নারী। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীর মতো দামি সৃষ্টি পৃথিবীতে আর কিছু নাই। সুবহানাল্লাহ। অথচ মঈনুদ্দিন টিপু বলছে যে এই সুন্দর সৃষ্টি দেখে আমি বিমোহিত হয়ে আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। তিনি কোরআনের রেফারেন্স এনে বলছেন, আল্লাহ তাআলা বলছেন উল সিরু ফিল আরদ, তোমরা জমিনে পরিভ্রমণ করো আর দেখো আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য কি ধরনের নিদর্শন রেখেছি। অন্য আর এক আয়াতে আল্লাহ বলছেন তোমরা পরিভ্রমণ করো, দেখো যারা আমার বিরোধিতা করেছে তাদের পরিণতি কি হয়েছে। আল্লাহ একদিকে নিদর্শনের কথা বলছেন, সৃষ্টির সূচনার কথা বলছেন, অন্যদিকে মানুষকে শিক্ষা নেওয়ার জন্য যারা আল্লাহর বিরোধিতা, ইসলামের বিরোধিতা, আল্লাহর জমিনে আল্লাহর আইনের বিরোধিতা করেছে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা সতর্ক করবার জন্য জমিন পরিভ্রমণ করতে বলছেন। অথচ মঈনুদ্দিন টিপু এই মাজার পূজারী বেয়াদব, সে বলছে ওই নারী নাকি সুন্দর, আর সেইটা পরিভ্রমণ করে দেখতে আল্লাহ বলেছেন, নাউজুবিল্লাহ। আল্লাহ বললেন কিভাবে? আরে ব্যাখ্যা করছে কিভাবে? মদখোর, গাঁজাখোর, ইয়াবাখোররাও এমন ব্যাখ্যা করে না। আজকে মাজার নিয়ে প্রশ্ন এসেছিল, কথা এসেছিল মাজারগুলো ভাঙো কেন? আজকে মঈনুদ্দিন টিপুর বক্তব্য শুনলেই মানুষের হৃদয়ে আতঙ্ক তৈরি হয়। এমন বাজে ব্যাখ্যা, এমন বাজে ব্যাখ্যা পৃথিবীতে আর কেউ দেয় না। যেমন দেওয়ানবাগি বলেছিল তোমরা নামাজের কাছেও যেও না, কারণ আল্লাহ নামাজ পড়তে নিষেধ করেছেন। অথচ ওর পরে কি আয়াত কি আলোচনা আছে সেটা না বলে তিনি মানুষের কাছে বিভ্রান্ত ছড়িয়েছিলেন। তেমন মাজার পূজারী মঈনুদ্দিন টিপু ওইরকম করছে।
আমরা আশ্চর্য আর অবাক হয়ে যাই, বাংলাদেশের যতগুলো মাজার আছে সেখানে যারা খাদেম আছে আর এরা গান গায়, তবলা বাজায়, কি যে গান গায়, নামাজ লাগে না, রোজা লাগে না, হজ লাগে না, কি জাতীয় যে এদের গান, এটা আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন, আমি মিথ্যা বলছি না সত্য বলছি। তাদের মাইন্ড, তাদের চিন্তা চেতনা, পড়ালেখা তো এক কলমও করে নাই, কোরআন হাদিসের ব্যাখ্যা পড়ে নাই, কোরআনের তাফসীর পড়ে নাই, তাফসীরগুলোতে কোরআনে কেমন আছে সে কথা তারা পড়ে নাই। এর জন্য তারা যা খুশি তাই ব্যাখ্যা করছে। আর এর জন্যই তারা আলেম নামের কলঙ্ক এবং আলেমের পরিচয় দিয়ে তারা মানুষের সামনে উপস্থাপিত হচ্ছে, বাস্তবে তারা কোনো আলেম না। আজকে মঈনুদ্দিন টিপু সাহেব আপনাকে স্পষ্ট করে বলে দিতে চাই, আজকে বাংলাদেশে যে সকল মাজারে ব্যবসা হয়, গাজার আসর হয়, যেই সকল মাজারে মানুষকে নিয়ে আজে বাজে কার্যক্রম হয়, মাজারগুলোতে দেখুন, আজকে মাজারগুলোতে গিয়ে কোনো কোনো ব্যক্তি আছে সন্তান চায়, কোনো কোনো ব্যক্তি আছে মাজারগুলো যে মনের মান্যত আশা পূরণ করে। আপনি বলবেন কিভাবে পূরণ করে? প্রমাণ হচ্ছে আপনি মাজারে মান্যত করেন কেন? গোলাপ শাহের মাজারে লক্ষ কোটি টাকা আসে কেন বলেন? কোন কারণে আসে? এই টাকাগুলো মাজারে রাখা হয় কেন? মানুষ এমনি এমনি দেয়? কবরবাসীকে টাকা দেয়? জীবিত মানুষের টাকার প্রয়োজন, হাসপাতালে যান, কত মানুষ বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, তাদের পরিবার টাকা গোছাতে পারছে না, ম্যানেজ করতে পারছে না, সেখানে গিয়ে টাকা দিয়ে আসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারবেন। সদাকা হবে, সদাকা পৃথিবীর সব থেকে দামি সদাকা হবে। সেটা না করে মাজারে গিয়ে 10 টাকা, 20 টাকা, 100 টাকা দিচ্ছেন, আর এমন একটা ভাব নিচ্ছেন যে মাজারে গেলে আল্লাহ তাআলা দুনিয়ার সব আশা পূরণ করে দিবে। বিষয়টা কিন্তু এরকম নয়। বিষয়টি হলো আল্লাহ ছাড়া কারো কাছে মান্যত করার শরীয়তে বিধান আল্লাহ তাআলা কাউকে দেন নাই। আজকে মান্যত করছেন, মাজারে গিয়ে টাকা দিচ্ছেন, হ্যাঁ আপনি মান্যত করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় মান্যত করতে পারেন, জানের পরিবর্তে জানের সদাকা দিতে পারেন, টাকা দিতে পারেন। আবার সদাকার আরো একটি চমৎকার বিষয় হলো রক্তদান। সুবহানাল্লাহ, যারা আজকে বাংলাদেশে বিভিন্ন জায়গায় ব্লাড ডোনেট আছে, যারা মানুষকে রক্তদান কর্মসূচিতে আগ্রহ করে, এই যে শরীর, এই শরীরের ভিতরে আল্লাহ তাআলা রক্ত দিয়েছেন, প্রতি 6 মাস 3 মাস পর পর এই রক্ত আপনি যদি এক এক ব্যাগ করে মানুষকে দান করেন, এটা সব থেকে বড় সদাকা হবে, সব থেকে বড় দান হবে। সেটা না করে মাজারে গিয়ে গাজার আসরে আপনি বসে বসে টাকা দিচ্ছেন, টাকা বিলাচ্ছেন, আজে বাজে গান হচ্ছে, সেখানে অবস্থান করছেন। ওখানে ফকিররা দেখবেন হাতের ভিতরে বহুত লাল সুতা বেঁধে রেখেছে এবং তাবিজ বেঁধে রেখেছে। আমি বাইজিদ শাহ রহমাতুল্লাহ আলাইহির মাজারে গিয়েছিলাম দেখার উদ্দেশ্যে, যদিও বলা ঠিক না, বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি বাংলাদেশে কোনোদিন এসেছেন, বাংলাদেশের কোনো জায়গায় তিনি পাড়া দিয়েছেন, এমন কোনো ইতিহাস কেউ দেখাতে পারবেন না। অথচ সেই বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির একটা মাজার চট্টগ্রামে আছে। যাই হোক, আমি বিতর্কে জড়াতে চাই না। বাইজিদ বোস্তামির মাজারে গিয়ে দেখেছি একটা গাছ আছে, এই গাছের প্রত্যেক জায়গায় সুতা বাঁধতে বাঁধতে গাছটাকেই শেষ করে ফেলেছে তারা। অর্থাৎ সুতা বাঁধলে নাকি মনের আশা পূরণ হয়। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো, কেউ যদি তার মনের আশা পূর্ণ করতে চাও, আল্লাহ তাআলা দুনিয়ার সব মানুষের মনের আশা পূর্ণ করবার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিম থেকে প্রথম আসমানে চলে আসে ঠিক শেষ রাতে। শেষ রাতে তোমরা তাহাজ্জুদে দাঁড়িয়ে যাও, আল্লাহ তাআলার কাছে সেজদায় পড়ে যাও। কোন কোন ওলামায়ে কেরাম বলেছে সেজদায় গিয়ে নিজের ভাষায় দোয়া করা জায়েজ, কেউ কেউ বলেছেন যে এটা নিয়ে প্রশ্ন আছে। তো আমি মন থেকে বলি সেজদায় গিয়ে দোয়া করা যায় এই জন্য আপনি আরবি জানেন না, আপনি আপনার স্রষ্টার কাছে দোয়া চাইবেন। আপনি মাথাটা নুয়ে দিয়ে সেজদায় পড়ে গিয়ে বললেন, আল্লাহ আমাকে আপনি এটা দেন। আল্লাহ বলছেন আমি দেওয়ার জন্য এসেছি, আপনি চাইতে দেরি আছে, আমার আল্লাহর দিতে দেরি হবে না। অথচ সেটা না করে মাজারে যাচ্ছেন, রাতের পর রাত সিরিয়ালের পর সিরিয়াল দাঁড়িয়ে থেকে মাজারে আপনারা বিভিন্ন ধরনের দান সৎকার করছেন। এই মঈনুদ্দিন টিপুর মতো ব্যাককল বেয়াদবদের অর্থনৈতিক সচ্ছলতা তৈরি করছেন আপনারা টাকা দিয়া। অথচ এরা জাতির কোনো উপকারে আসে না, জাতির কোনো উপকারে তাদেরকে পাওয়া যায় না। জাতির ক্লান্তিময় মুহূর্তে, এই যে কিছুদিন আগে যখন জাতি কঠিন ক্লান্তিময় মুহূর্তের মধ্যে পড়েছিল, তখন মঈনুদ্দিন টিপুরা একটা বিবৃতি পর্যন্ত দেয় নাই। আলেমরা যখন বিপদে পড়ে, সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যখন কটূক্তি হয়, ফিলিস্তিনে যখন মুসলমানরা মার খায়, তখন এই বেয়াদব কুলাঙ্গাররা একটা বিবৃতিও দেয় না। তারা তাদের পেট নীতি নিয়ে আসে, তারা মূলত ইসলাম নীতি নিয়ে চলাফেরা করে না। সুতরাং আপনারা যারা আছেন, আমি আপনাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই, আল্লাহ সন্তুষ্টি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেজাবন্দি পেতে হলে মান মাতা হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। এই যে লা ইলাহা ইল্লাল্লাহ এবং এই জান্নাত এত সহজ নয়, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এটা একচ্চিত্ত কণ্ঠে কঠিনভাবে যদি আপনাকে বলতে হয়, তাহলে আপনাকে একবারে একনিষ্ঠভাবে দাঁড়িয়ে থাকতে হবে আল্লাহর ইস্তেকামাতের উপরে। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু। আরশে আজিমের মালিক আল্লাহ বলছেন, শোনো, নিশ্চয়ই যারা বলে আমার রব হলো আল্লাহ, খেয়াল করে শুনবেন, যারা বলছে আমার রব আল্লাহ, এরপরে সুম্মাস্তাকামু, এরপরে ইস্তেকামাত করে দাঁড়িয়ে বলছেন, এখন আর নড়া যাবে না। মানুষ যদি তাকে মেরে ফেলে, হত্যা করে, আল্লাহ রব এই কথা বলার কারণে যদি তার জীবন শেষ হয়ে যায়, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো যদি ইন্তেকাল করতে হয়, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যদি নির্যাতন সহ্য করতে হয়, এরপরেও যারা ইস্তেকামাত করে দাঁড়িয়ে থাকবে, আল্লাহ রাসূল বলছেন তারাই আল্লাহর জান্নাতে যাবে।
এখন শুধু কালেমা পড়লেন, ইসলামের কোনো কিছুর মধ্যে গেলেন না, ইসলামকে চিনলেন না, ইসলামকে মানলেন না, ইসলামের কোনো আইন বিধান বুঝলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, উল্টা মানুষগুলোকে বললেন নামাজ রেখো না, নামাজ পড়ো না, রোজা রেখো না, যাকাত দিও না, এমন পরামর্শ দিতে থাকলেন। এমন ব্যক্তিত্বের সাথে যদি আপনার সম্পর্ক হয়, আপনার কিন্তু অবস্থা খুব খারাপ পর্যায়ে চলে যাবে, বিপদ আপনার সামনে দাঁড়ায় যাবে। এর জন্য আসুন, মনস্তাত্ত্বিক মানসিক চিন্তা থেকে এই জাতীয় যারা আছে, শুধু মঈনুদ্দিন টিপু নয়, এমন হাজারো হাজারো বাংলাদেশে আছে যারা ডোল তবলা নিয়ে বলে নামাজ লাগে না, রোজা লাগে না, কোরআন শরীফের ব্যাখ্যা উল্টাপাল্টা দেয়, যেমন খুশি তেমন দেয়, যা মনে আসে তাই দেয়। এরা একজন দুইজন নয়, অনেকে আছে, আরো আছে, আরো একজন আছে লিপা সরকার, এরকম অনেকে আছে যারা এদেশে ইসলামের বিরোধিতা করে, কৌশল ইসলাম থেকে মানুষকে মাইনাস করে যাচ্ছে, বাউল সরকারগিরি করছে। এর জন্য আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, এই মাজার পূজারীদের থেকে আল্লাহ তাআলা আমার বাংলাদেশকে হেফাজত করুক।